লাভলি ভিউয়ার্স, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা এবার শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো, তবে হাওড়া থেকে বারাসাতগামী যে কোনো বাসে চেপে তোমরা বাস স্ট্যান্ডে নামলে সেখান থেকে কিন্তু খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাবে এই দোকানে আসার জন্য। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসছো, তবে শিয়ালদা থেকে তোমাদের বারাসাতগামী যে কোনো ট্রেনে চেপে বারাসাত স্টেশনে নামলে বারাসাত স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোলে তোমরা কিন্তু এই দোকানে আসার টোটো পেয়ে যাবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
আজকে যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে শোভা জুয়েলার্স থেকে দেখাবো। শোভা জুয়েলার্স দোকানটি বারাসাতে রয়েছে। খুব সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে দেখাবো আজকে। একদম হার কানের সব সেট দেখাবো, ওয়েডিং স্পেশাল আজকের পুরো ভিডিওটা যাবে। প্রত্যেকটা কালেকশনই বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে থাকবে। দেখো প্রথম যে নেকলেসের ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর ট্র্যাডিশনাল প্যাটার্নের একটা নেকলেস। ওয়েট যাবে মাত্র ছ গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে। দুর্দান্ত রকম সুন্দর একটি নেকলেসের ডিজাইন রয়েছে, দাম যাচ্ছে ছাপ্পান্ন হাজার দুশো টাকা। এর সাথে সেট করে আমরা একটা ট্র্যাডিশনাল কানের দুলের ডিজাইনও রেখেছি। কানের দুলটাও খুব সুন্দর দেখতে। কানের দুলটার ওয়েট যাবে মাত্র সাতশো মিলিগ্রাম, দাম যাবে ছ হাজার টাকা। সিক্স থাউজেন্ডে এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই হার আর কানের পুরো সেটটার তোমাদের দাম পড়বে বাষট্টি হাজার টাকা। সিক্সটি টু থাউজেন্ডে এই পুরো হার আর কানের সেটটা তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে। নেক্সট একটা ট্র্যাডিশনাল প্যাটার্নের পুরো নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। দেখো গলার কাজটাই টেম্পল ওয়ার্কের মধ্যে রয়েছে ডিজাইনটা, আর তোমাদের এই কণ্ঠের কাজটাতে একটা পুরো ট্র্যাডিশনাল কাজ রাখা হয়েছে হার্ট শেপের মধ্যে। খুব সুন্দর দেখতে। এই টাইপের হারগুলো তোমরা কিন্তু চোকার হিসেবেও ক্যারি করতে পারো, নেকলেস হিসেবেও ক্যারি করতে পারো। ওয়েট যাবে এই হারটা সাত গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামে, দাম যাবে উনষাট হাজার টাকা মতো। ফিফটি নাইন থাউজেন্ডে এই কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ। দেখে নাও, খুব সুন্দর দেখতে, গলায় পরলেও তোমাদের ভারী সুন্দর মানাবে। এই হারটার সাথে আমরা সেট করে একটা খুব সুন্দর একদম অফবিট মোটিভের কানের দুলের ডিজাইন রেখেছি। দেখো স্টাডের পোর্শনটা আর নিচের দিকে ডিজাইনটা দুটো আলাদা রকম। এক গ্রাম চারশো মিলিগ্রাম কানের দুলটার ওয়েট যাচ্ছে, দাম যাবে কানের দুলের এগারো হাজার পাঁচশো টাকা। ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। পুরো সেটটার দাম যাবে seventy one thousand three hundred, একাত্তর হাজার তিনশো।
নেক্সট দেখো যেই হারের ডিজাইনটা রেখেছি, খুব সুন্দর দেখতে, একটু অন্যরকম টাইপের হারের ডিজাইনটা রয়েছে। কণ্ঠের কাছে একটা বড় মতো ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে। দুই ধারে দেখো এইভাবে কাজটা গেছে ওয়াটার ড্রপলেটসের ধারে। নেকলেসটার ওয়েট যাবে পাঁচ গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামে। দাম যাবে কালেকশনের forty six thousand four hundred, ছেচল্লিশ হাজার চারশো টাকায় এইরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। ভীষণ মডার্ন মোটিভে ডিজাইনটি রয়েছে। এর সাথে সেট করেও আমরা একটা হালকা ডিজাইনের কানের দুলের কালেকশন রেখেছি। দেখে নাও ডিজাইনটা, একটু ঝুলি মানে একটু ঝোলার মধ্যে রাখা হয়েছে ডিজাইনটা। এক গ্রাম দুশো দশ মিলিগ্রাম যাচ্ছে কানের দুলের ওয়েট, দাম যাবে ন হাজার নশো টাকা, নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেড। পুরো হার আর কানের প্যাকেজটার দাম যাবে fifty six thousand four hundred, ছাপ্পান্ন হাজার চারশো টাকা যাচ্ছে। নেক্সট যেই হারের ডিজাইনটা রেখেছি, জাস্ট হাতে নিয়ে দেখাচ্ছি কি অপূর্ব লাগছে দেখতে। মানে বিয়ের দিন একটা লাল টুকটুকে বেনারসির সাথে যদি এইরকম একটা কালেকশন ক্যারি করো, দুর্ধর্ষ সুন্দর লাগবে দেখতে। আর এটা কিন্তু অনেকটা কাভারেজও দিচ্ছে আর তার সাথে একটা মডার্ন ফিনিশিংও দিচ্ছে। দুর্দান্ত দেখতে একটা হারের কালেকশন এটা। দেখে নাও, আমি পুরো হারটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর দেখতে, তোমাদের পরলেও কিন্তু দারুণ সুন্দর মানাবে। দেখে নাও, কালেকশনটির ওয়েট যাবে মাত্র দশ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে, দাম যাবে eighty seven thousand eight hundred. দেখে নাও, খুব সুন্দর দেখতে একটি কালেকশন, পুরোটাই ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। এর সাথে সেট করে একটা কানের দুলের ডিজাইন আমরা রেখেছি, কানের দুলটাও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো, দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। ওয়েট যাবে মাত্র দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রামে, দাম যাবে এই কালেকশনের সতেরো হাজার চারশো টাকা, সেভেন্টিন থাউজেন্ড ফোর হান্ড্রেডে এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। পুরো প্যাকেজটার দাম যাবে এক লাখ পাঁচ হাজার তিনশো, one lakh five thousand and three হান্ড্রেডে এই হার আর কানের সেটটা তোমরা শোভা জুয়েলার্স থেকে পেয়ে যাবে। নেক্সট একটা তেঁতুল পাতার মধ্যে ডিজাইন দেখাচ্ছি। তেঁতুল পাতার যে ডিজাইনটা রয়েছে ওটা হাড়ের মানে দুই সাইডে গেছে, আর কণ্ঠের যে পোর্শনটা রয়েছে ওইখানটায় একটু ফ্লাওয়ার প্যাটার্নের টাচ আপ দেওয়া হয়েছে, আর তার সাথে তিনটে এরকম ঝুড়ির ডিজাইন দেওয়া হয়েছে ওয়াটার ড্রপলেটসের মধ্যে। ছিলে কাটা ওয়ার্কটাও কিন্তু দুর্দান্ত সুন্দর রয়েছে। সিম্পল বাট ভীষণ সোবার একটা কালেকশন যাচ্ছে। যে কোনো এজে পড়তে পারো, যে কোনো অনুষ্ঠানে তোমরা ক্যারি করতে পারো, এতটাই ভালো লাগছে কালেকশনটা। খুব সুন্দর দেখতে এই ডিজাইনটির ওয়েট যাচ্ছে মাত্র ছ গ্রাম একশো মিলিগ্রাম। মানে আজকে এত লাইট ওয়েটের মধ্যে এত দুর্দান্ত সব কালেকশন দেখাবো। পঞ্চাশ হাজার তিনশো টাকা এই সুন্দর হারের ডিজাইনটির দাম যাচ্ছে। দেখে নাও, পুরোটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা তোমরা চোকার হিসেবেও ক্যারি করতে পারো, লম্বাভাবে হারের মতো পরতে পারো, সীতাহারের মতো ক্যারি করতে পারো। কানের দুলটাও দেখে নাও, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রাখা হয়েছে। সূক্ষ্ম তারের ওয়ার্ক গেছে কানের দুলের মধ্যে। কানের দুলের ওয়েট যাবে মাত্র আর মাত্র ছশো নব্বই মিলিগ্রাম, মানে ভাবা যায়। দাম যাচ্ছে পাঁচ হাজার নশো টাকা। ছশো নব্বই মিলিগ্রামে এইরকম সুন্দর কালেকশন শোভা জুয়েলার্স ছাড়া আর কেউ দিতে পারবে না।
পুরো প্যাকেজটার দাম যাবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। হার কানের set fifty six thousand only, ছাপ্পান্ন হাজার টাকা। নেক্সট ডিজাইনটা দেখো, একদম রানীর মতো একটা লুক দেবে, এইরকমই সুন্দর কালেকশন যাচ্ছে। খুব সুন্দর দেখো, এরকম লহরির মতো একটা ডিজাইন করা হয়েছে। লহরির সাথে নেকলেসের কালেকশন, দুর্দান্ত একটা কম্বিনেশন। দেখে নাও ডিজাইনটা, পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা তোমরা কিন্তু লেহেঙ্গা ক্যারি করছো তারাও এই ডিজাইনটা পরতে পারবে, শাড়ির সাথে তো দুর্দান্ত যাবে। বারো গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ হারের। দাম যাচ্ছে এই সুন্দর নেকলেসটার ওয়ান লাখ এইট হান্ড্রেড মতো, এক লাখ আটশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ডিজাইনটি। দেখো আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগছে। আর এই ফ্লাওয়ারের যে ডিজাইনগুলো রয়েছে আর তার সাথে লহরির কাজের জন্য কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে এনহ্যান্স হয়েছে। যে কোনো কিছুর সাথে, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে ক্যারি করতে পারো, খুব ভালো লাগবে। নেক্সট দেখো একটা ট্র্যাডিশনাল প্যাটার্নের তোমাদের কানের দুলের ডিজাইন রেখেছি। এর সাথে কানের দুলটা আমরা খুব হালকা রেখেছি, এক গ্রাম চারশো দশ মিলিগ্রামের ওপর রাখা হয়েছে। দাম যাচ্ছে ডিজাইনটার তোমাদের এগারো হাজার ছশো, ইলেভেন থাউজেন্ড সিক্স হান্ড্রেড। হার আর কানের ফুল প্যাকেজের দাম যাচ্ছে এক লাখ বারো হাজার পাঁচশো, one lakh twelve thousand five হান্ড্রেডে এই কালেকশনটা পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট এই নেকলেসের ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও দেখো, মানে কোন কালেকশনটা ছেড়ে কোনটা দেখবে। সতেরো গ্রাম নশো সত্তর মিলিগ্রাম এই নেকলেসটার ওয়েট যাচ্ছে, একটু হেভির মধ্যে রাখা হয়েছে এই নেকলেসটা। দেখে নাও খুব সুন্দর দেখতে ডিজাইনটা। যেহেতু এর পেটালগুলোর মধ্যে জালির কাজ রয়েছে তাই জন্য কিন্তু এর ওয়েটটা একটু বেশি রয়েছে। দেখো নিচের দিকেও একটা ঠাসা ফ্লাওয়ারের ওয়ার্ক রয়েছে, ঝুড়িগুলো যেহেতু দেওয়া হয়েছে তাই জন্য কিন্তু এটা অনেকটা বেশি তোমাদের কভারেজও দিচ্ছে। খুব সুন্দর দেখতে ডিজাইনটা। দুই সাইডে দেখো কাজ যেটা করা হয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ছোট ছোট টেম্পলের কাজ রয়েছে। দেখে নাও ডিজাইনটা খুব সুন্দর। দাম যাচ্ছে এই কালেকশনটার এক লাখ আটচল্লিশ হাজার দুশো টাকা, one lakh forty eight thousand two হান্ড্রেডে এইরকম সুন্দর একটি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্স থেকে। যে কোনো ডিজাইন যদি পছন্দ হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করো আর পছন্দের কালেকশনগুলো অবশ্যই বুক করে নাও। শোভা জুয়েলার্সে অনলাইন ডেলিভারি তোমাদের ডিমান্ডেই শুরু হয়েছে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, সেটা কিন্তু আজকের ভিডিওর লাস্ট কালেকশন রয়েছে। এই যে এই কালেকশনটি রয়েছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন আর আজকের video show stopper collection. Just হারটা দেখো, মানে মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতো এত সুন্দর একটা ডিজাইন। আমি নিজেই যখন হাতে নিয়ে দেখছিলাম এতটা ভালো লাগছিল। আর এই যে দেখো এই কলকের ওয়ার্কটা করা হয়েছে জাল প্যাটার্নের মধ্যে, এত এক্সক্লুসিভ একটা লুক দিচ্ছে, দুর্দান্ত লাগছে দেখতে। আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, জাস্ট দেখো ডিজাইনটা কি অপূর্ব লাগছে না দেখতে কালেকশনটি। আর এটার সাথে যেমন মডার্ন কাজ রয়েছে তেমনি কিন্তু ট্র্যাডিশনাল প্যাটার্নের কাজটাও সমানভাবে রয়েছে, তাই জন্য কিন্তু ডিজাইনটা ভীষণ রকমভাবে এনহ্যান্স করেছে। এটার সাথে আমরা আজকে তোমাদের কানের দুলের ডিজাইন রাখিনি, শুধু হারের কালেকশনটাই দেখিয়ে দিচ্ছি। দেখে নাও, পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার ওয়েট যাবে ষোলো গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, দাম যাবে এক লাখ চল্লিশ হাজার, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ডে এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। এটা আজকে দেখানো আমাদের ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope কি নিশ্চয়ই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।